ফুচকা, ঘুগনি, চাউমিন থেকে শুরু করে পনির পাসান্দা, পিঠে পুলি, মালপোয়া, রকমারি খাবারের স্টল সাজিয়ে জমজমাট খাদ্য মেলার আয়োজন হরিহরপাড়ার খিদিরপুর কলোনী নেতাজী হাইস্কুল ময়দানে। স্টুডেন্ট উইক উপলক্ষে স্কুলের পড়ুয়াদের নিয়ে এই খাদ্য মেলার আয়োজন করা হয়। বাইশটি স্টল রয়েছে। বৃহস্পতিবার খাদ্য মেলার শেষ দিনে পরিদর্শনে আসেন অবর বিদ্যালয় পরিদর্শক সদর পূর্বচক্র অর্পিতা মণ্ডল।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. হরিহরপাড়ার খিদিরপুর কলোনী নেতাজি হাই স্কুলের ময়দানে জমজমাট খাদ্য মেলার আয়োজন। স্টুডেন্ট উইক উপলক্ষে স্কুলের পড়ুয়াদের নিয়ে দোসরা জানুয়ারি থেকে শুরু করে আটই জানুয়ারি পর্যন্ত এই খাদ্য মেলার আয়োজন করা হয়। রয়েছে ফুচকা, ঘুগনি, চাউমিন থেকে শুরু করে পানির পাসিন্দা, পিঠে পুলি, মালপোয়া, রকমারি খাবারের বাইশটি স্টল। বৃহস্পতিবার খাদ্য মেলার শেষ দিন পরিদর্শনে আসেন অবর বিদ্যালয় পরিদর্শক সদর পূর্বচক্র অর্পিতা মণ্ডল। এই খাদ্য মেলাকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের সঙ্গে শিক্ষক শিক্ষিকাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। মূলত ছাত্রছাত্রীদের সৃজনশীলতাকে তুলে ধরতে ও তাদের আত্মনির্ভরশীল করার লক্ষ্যেই এই উদ্যোগ।
থেকে দোসরা জানুয়ারি থেকে আটই জানুয়ারি আমাদের হচ্ছে গোটা রাজ্যের সমস্ত স্কুলে স্টুডেন্ট উইক পালন করা হয়। স্টুডেন্ট উইকের আজকে শেষ দিন আট তারিখ। সেখানে একটা আমাদের প্রোগ্রামের মধ্যে ছিল ফুড ফেস্টিভ্যাল, মানে ছাত্রছাত্রীদেরকে বিভিন্ন রকম ছোটোখাটো খাবার বানিয়ে এনে সেটা তারা বিক্রি করবে এবং আমাদেরই স্কুল এবং বা আশেপাশের বা শিক্ষক শিক্ষিকারা সেগুলো তারা কিনে খাবে। সে এখানে আমাদের খিদিরপুর কলোনী নেতাজি হাই স্কুলের বিভিন্ন ক্লাসের ছাত্রছাত্রীরা, সেখানে সিক্স সেভেনের ছোট ছোট ছাত্ররাও আছে এবং ইলেভেন টুয়েলভের ছাত্রছাত্রীরাও আছে। তারা বিভিন্ন রকম বাড়িতে হাতে তৈরি করে খাবার নিয়ে এসে এখানে বিক্রি করছে। এখানে মোট বাইশটি স্টল রয়েছে। আমি আমি নিজে যেটা দেখতে পেলাম, এবং কিছু কিছু স্টল আমি আসার আগেও শেষ হয়ে গেছে। তো এই এইখানে উদ্যোগ নেওয়া হয়েছে এবং ছাত্রছাত্রীরা উৎসাহের সঙ্গে এখানে অংশগ্রহণ করেছে, এসে ভীষণ ভালো লাগছে। আমি কিছু কিছু খাবার নিজে খেয়েও দেখেছি, হ্যাঁ দেখেছি, ভীষণ ভালো করেছে তারা।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.